আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত লেবার বিষয় কি অবশেষে চালু হলো। বেশ কিছু ভাইয়ে হোয়াটসঅ্যাপ করেছেন, মেসেজ করেছেন, কমেন্ট করেছেন যে ভাইয়া লেবার বিষয় চালু হয়ে গেছে, এখন আমরা আসতে পারবো কিনা। অনেক ভাইয়া আপনাদেরকে বিষয় দেখাইছে যে বিষয় বের হয়েছে, এবং কে বলতেছেন আপনাদেরকে বাংলাদেশ থেকে নিয়ে আসবে, রেস্টুরেন্টের কাজ দিবে এবং আরবি ঘরের কাজ দেবে, ক্লিনের কাজ দিবে, বিভিন্ন ধরনের কাজের আপনারা আমাকে কমেন্ট করেছেন, হোয়াটসঅ্যাপ করেছেন, মেসেজ করেছেন। তো আসলে কি বিষয় চালু আছে কিনা বর্তমানে, আপনারা আসতে পারবেন কিনা, নাকি দালালে আপনাদেরকে লোভনীয় অফার দিতেছে, এই বিষয়গুলো ক্লিয়ার করব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় সংযুক্ত আরব আমিরাত নিউজগুলো পাওয়ার জন্য, এবং ভিডিওটা শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন, সবাই যেন জানতে পারে এবং বুঝতে পারে। এখন আপনাদেরকে যে ডকুমেন্ট দেখাইতেছে দালালারা যে আমি ভিসা বাইর করছি, দেখো আমি তোমাকে কাজ দিতে পারবো, এত টাকা দাও। আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে কেন সতর্ক করি, দেখেন দালালেরা কিছু ভিসা বাইর করে কি দিয়ে, হাই সার্টিফিকেট দিয়ে হাই প্রফেশনের ভিসা বের করে, তারপর আপনাদেরকে ডকুমেন্ট দেখা যায় আমি লেবার ভিসা বের করছি, এভাবে ডকুমেন্ট দেখা। তখন আপনারা এই লোভনীয় অফারটা দেখে যে না ঠিকই তো আছে, ভিসা বের হয়েছে, আসলে এটা লেবার ভিসা না হাই প্রফেশনের ভিসা। তখন আপনাদেরকে এসব কথাগুলো বলে কিছু টাকা নিবে, আপনাদেরকে অর্ধেকের মধ্যে লটকে রাখবে, না ভিসা দিতে পারবে সে, না আপনাদেরকে টাকা অফিস দেবে, পুরো ফেরাসানি করবেন। প্রিয় ভাই, সকালে ঘুম থেকে উঠার পর আমার কাছে এটা ভিসা ট্রান্সফার করা, ভিসা লাগাই দেওয়া, মেডিকেল করা, ভিসা নতুন বার হয়েছে কিনা, সংযুক্ত আরব আমিরাতের কোনো কানুন চেঞ্জ হয়েছে কিনা, কাজে এটা। আমি নিজে জানি না লেবার ভিসা চালু, আপনারা কই থেকে জানেন? আপনারা কমেন্ট করেন। এই কথাগুলোর কোনো ভিত্তি নাই। সংযুক্ত আরব আমিরাতে যদি কোনো ভিসা চালু থাকে, লেবার ভিসা বলেন না কেন, যে ভিসা বলেন না কেন, শুধু চালু আছে যে হাই প্রফেশনের ভিসা আর পার্টনার ভিসা। আপনারা কোনো কারো কথা ফাইন্দে পড়বেন না। দালালে এমন একটা পর্যায়ে গেছে তার কিছু লাভের জন্য সে আপনার জিন্দিগিটা বরবাদ করে দিবে। আমি সত্য কথাগুলো বলি যে আমাকে যারা ভিসা দান্দা করে তারা আমাকে টোটালি দেখতে পারে না, চোখের কুড়ো মনে করে। অনেকে ব্যাড কমেন্ট করে, আমি তাদেরকে ফরবা করি না, আমি বাস্তব নিউজটা তুলে ধরি আপনাদের কাছে। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।